সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, এ সাতাশশো টাকা, ইয়া লাখ সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো টাকা টাল দাও। এ সাতচল্লিশশো টাকা কালাম।
পাঁচ হাজার আটশো পাঁচ হাজার নয়শো।
ছয় হাজার কম।
এখন আমি আছি পালেরচর বাজারের পাশে। যে অংশটা দেখতে পাচ্ছেন এটা বর্ষায় পানিতে থাকে টইটম্বুর, আর এখন পানি একেবারে নেই, একদম শুকনা। দেখতে পাচ্ছেন আমার পিছনেই রয়েছে পদ্মা নদী, আর সামনে হচ্ছে পালেরচর বাজার। আর এই বাজারে নদীর তরতাজা মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি করে থাকেন। আর এই বাজারটা মূলত দিনে দুবার বসে, একদম সকাল সাতটা থেকে ভোরে, আর দ্বিতীয়বার বসে দুপুর দুইটা থেকে। চলুন তাহলে দেখে আসা যাক কীরকম দরে মাছগুলো বিক্রি হচ্ছে।
সাতচল্লিশশো
একশো, দুইশো,
তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার ছশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, ছ হাজার, ছ হাজার, ছ হাজার, ছ হাজার একশো, ছ হাজার একশো, দুশো, ছ হাজার তিনশো, ছ হাজার তিনশো, ছ হাজার তিনশো, ছ হাজার চারশো, ছ হাজার চারশো, চারশো, ছ হাজার পাঁচশো, ছ হাজার পাঁচশো, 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 ছ হাজার ছশো, ছ হাজার ছশো, ছ হাজার ছশো, ছ হাজার ছশো।
ছয়শো, আটশো, ছয় হাজার কম, একশো, তিনশো কম, পাঁচশো,
মামুন, মামুন,
মামুনের মাছ, মামুনের
মামুনের, মামুনের মাছ।
মামুনের মাছ।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা, টাকা চার হাজার টাকা দুই হাতে, একচল্লিশশো টাকা, একচল্লিশশো টাকা দুই হাতে, একচল্লিশশো টাকা দুই হাতে, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা, দুটোই বড় মাছ, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, চৌচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচচল্লিশশো টাকা, পাঁচ ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো টাকা, ছয়চল্লিশশো, হ্যাঁ ছয়চল্লিশশো, সাতচল্লিশশো টাকা, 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 সাতচল্লিশশো টাকা টাল দাও।
চার হাজার একশো কোন
এ সাতচল্লিশশো টাকা কালাম লাখপুর মাছ কও। তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো পঞ্চাশ টাকা, পঁচিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, এ সাতাশশো টাকা, ইয়া লাখপুর মাছ সাতাশশো টাকা, পাইসিয়া রহমান।
উনিশশো কয়, উনিশশো কয়, উনিশশো কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দাম কমা দুই হাজার কয়, দুই একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো, একুশশো, দুই হাজার পঞ্চাশ কয়, দুই হাজার পঞ্চাশ কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, আর সালাম একুশশো, সালাম একুশশো। কত?
উনিশশো উনিশশো।
দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই হাজার কয়, দুই একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, একুশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, বাইশশো কয়, দাম কমা বাইশশো পঞ্চাশ কয়, বাইশশো পঞ্চাশ, তেরোশো কয়, কয় তেরোশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় হাবিজুল খা পঁচিশশো হাবিজুল হাবিজুল পঁচিশশো টাকা হাবিজুল খা। দুই হাজার কয় দুই হাজার টাকা একুশশো কয় একুশশো কয় বাইশশো কয় বাইশশো কয় তেরোশো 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 কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশশো কয় চব্বিশ পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো বেড়া কয় পঁচিশশো কয় পঁচিশশো ছাব্বিশশো ছাব্বিশশো পঁচিশশো বেড়া কয় পঁচিশশো টাকা পঁচিশশো ছাব্বিশশো কয় ছাব্বিশশো কয় সাতাশশো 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 ছাব্বিশশো পঞ্চাশ টাকা
একুশ ষোলো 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 ষোলোশো কও।
দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার টাকা দুই হাজার একুশশো কয় একুশশো কয় একুশশো কয় বাইশশো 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 পঞ্চাশ কয় বাইশশো পঞ্চাশ তাহলে দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো কয় দেড়শো দেড়শো কয় দুই কয় তিনজন কয় হন আমি কার পঞ্চাশ টাকা চব্বিশশো কয় পঁচিশশো পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো কয় পঁচিশশো পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা পঁচিশশো পঞ্চাশ।
ডাক কই কুলাই দেন না, ঘটনাটা হ্যাঁ মিয়া জুয়েল কয় হুন্নু। এই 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 মোহাম্মদ আলী ভাই, পরে দাও, একটু পরে দাও।